প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা জানব আওয়াবীন নামাজের গুরুত্ব এবং তার ফজিলত সম্পর্কে। মাগরিবের নামাজের ফরজ ও সুন্নাত নামাজ পড়ার পর থেকে ঈশার নামাজের সময় হওয়ার আগ পর্যন্ত যে নফল পড়া হয় তাকে আওয়াবিন নামাজ বলা হয়। কিছু হাদিসে চাশতের নামাজকেও আওয়াবিন বলা হয়েছে, তবে চাশতের নামাজ ও আওয়াবিন নামাজ আলাদা হওয়ার বিষয়টি প্রসিদ্ধ। ইবনে মুক্তাদির ও আবু হাজের রহমতুল্লাহ আলাইহি বলেন, সূরা সাজদার 16 নম্বর আয়াতের উদ্দেশ্যে হলো যে নামাজ মাগরিব ও এশার মাঝখানে পড়া হয় সেটাই হলো আওয়াবিনের নামাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাই কেরাম খুব গুরুত্ব দিয়ে এ নামাজ আদায় করেছেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মাগরিবের নামাজ আদায় করলাম। ফরজ শেষে তিনি নফল পড়তে লাগলেন ঈশা পর্যন্ত। অর্থাৎ ফরজ নামাজ শেষে তিনি নফল পড়তে শুরু করেছেন, এই নফল ঈশা পর্যন্ত তিনি আদায় করেছেন। সুবহানাল্লাহ। মাগরিবের নামাজের পরে কমপক্ষে 6 রাকাত এবং সর্বাপেক্ষা 20 রাকাত আওয়াবিন নামাজ আদায় করা যায়। 6 রাকাত নামাজ আদায়ে 12 বছর ইবাদতের সওয়াব অর্জিত হওয়ার কথা বর্ণিত আছে। অন্য একটি হাদিসে আছে, 20 রাকাত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। প্রিয় মুসলিম ভাই বোন, তাহলে আমরা জানলাম মাগরিবের নামাজের পরে আমরা আওয়াবিন নামাজ পড়ব 6 রাকাত, কমপক্ষে 6 রাকাত। আপনি চাইলে সর্বাপেক্ষা 20 রাকাত পর্যন্ত আওয়াবিন নামাজ আদায় করতে পারবেন। তবে হাদিস শরীফের মধ্যে 6 রাকাতের ফজিলত বর্ণিত রয়েছে, 20 রাকাতের ফজিলত বর্ণিত রয়েছে। 6 রাকাত নামাজ আদায়ে 12 বছর ইবাদতের সওয়াব পাওয়া যাবে, আর 20 রাকাত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে 6 রাকাত নামাজ পড়ে তার মধ্যে যার মধ্যে কোনো মন্দ কথা বলে না, অর্থাৎ এই 6 রাকাত নামাজ পড়তে গিয়ে এর মধ্যে কোনো মন্দ কথা, বাজে কথা না বলে, তাহলে সে 12 বছরের ইবাদতের সমপরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার আসুন আওয়াবিন নামাজ আদায় করার কিছু সহজ নিয়ম জানা যাক। আপনি যখন আওয়াবিন নামাজ 6 রাকাত আদায় করার জন্য ইচ্ছা করবেন, তখন সেই নামাজটা আদায় করতে হবে 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত করে। প্রথম 2 রাকাত, দ্বিতীয় 2 রাকাত, তৃতীয় 2 রাকাত, আলাদা আলাদা করে 3 সালামে সেই 6 রাকাত নামাজ আদায় করতে হবে।
প্রথম রাকাতে আপনি যখন দুই রাকাত পড়বেন তখন নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আওয়াবিন সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আপনি এটি নফল উল্লেখ করে যদি আপনি আদায় করেন, নিয়ত করেন, তাহলে আপনার নিয়ত হয়ে যাবে। আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহার পর যদি আপনি সূরা লাহাব পড়েন, তাহলে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর ইখলাস পড়তে পারবেন। এই নিয়মে আপনি প্রত্যেকটি রাকাত, প্রত্যেক দুই রাকাত নামাজ আদায় করে আপনি সর্বশেষ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ে আল্লাহ পাকের দরবারে দোয়া মোনাজাত করে মনের সমস্ত আকুতি মিনতির কথা আপনি উপস্থাপন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আওয়াবিনের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করুন, আমিন। আসসালামু আলাইকুম।